সামান্য একশো ষাট টাকার লেগে তুই আমার শালাক বাজারে যাবে দিস না, বেটা বেদব।
যাক, এ জায়গায় আর সুজন নাই, শান্তি হলে একটা বিড়ি খেতে পারবো না।
শালা সবুজ, শালা সবুজ কাছে পায়া নেই, শালার থেকে টেকা পাস কতদিন শালা ঘুরোচ্ছে, শালা কাছে পায়ালে একবার পিছিয়ে ওরা দেবো শালা একবারে। শালা আর কত খুঁজবো, শালা জীবন তেনা তেনা ফেলা দিল, শালা কাছে হাতের করে পায়ালে। ভাই লাইট আছে না? ওরে শালা তুমি হেনে রইছে, আমি তোমাকে সারা এলাকা খুঁজতেছি, তোমার কাছে পাইছি সিপাই পাইছি, দাও তোমার কাছে কি হাল করি। ওরে সুমন্দি আজ কোনো বাহানা চলবি লয়, তাতে টেকা দাও।
মনের ভয়ে বনে আসি, বাঘ আইসে গোয়ায় ট্যাংলা মারে। ও ভাই দেবনে দেবনে, মরিচ গাছ কেবল গাড়িছি, হালকা হালকা ফুলও আইছে। শুনেছি সামনে হাটে দাম বলে বেশি যাবিনি, ওই বেশি আর দেবনে তোমার।
ও শালা সামনে হাটে যে মরিচের দাম বেশি যাবি তুমি বুঝলে কিভাবে? ওসব বাহানা বাদ দাও, তুমি টেকা কবে দিবে তাই কও। তোমার তোমার দেখতেছি আঠারো মাসে বছর, টেকা কবে দিবেও তাই কও।
ও ভাই সামনে রোজার ঈদে আমার দুলাভাই আসবি ঢাকার থেকে, ওই দুলাভাই তিন টাকা লিয়ে তোমাকে দেবো নে।
ওরে সুমন্দি তুমি কি আমাকে পাগল বুঝ দিচ্ছ? তোমার দুলাভাই তোমাকে দিবিনি পঞ্চাশ টাকা, বড় জোর একশো টাকা, আর তুমি আমার অত টাকা কিভাবে দিবে না আমি শুনি দেহি কও তো।
ও ভাই তোমার টাকা আমি কালকেই দেবো না, আন তুমি যাও তো।
এ সবুজ যে তোর জবান যিনি এক থাকে রে, নাহলে সুপার তারপরে দাঁত মুখ ভেঙে লাগবো না, কয়া দিলাম কই।
আজকে মতন বাইসলাম, কালকে কেউ করে দেবো না। আহ কইলাম কালকে তো টাকা দেবো না সুজনে, আজকে কিভাবে দেবো না?
শালা সবুজ যে দুদিন ধরে দেহা পাচ্ছি না, সুমন্দি থাকে কোনে? শালা সুমন দেখলে যাইবে ছেলে মেয়ে এক জায়গা কে রে, সবুজের মতনই তো লাগে যাই তো। এ সবুজ যা, এ কি করিস উপরে? ও শালা তোমার মন খারাপ কে? হ্যাঁ কদিন ধরে দেখাও পাচ্ছি না, কাহিনী কি?
ও দুলা ভাই তুমি ঢাকার থেকে কন আইছে আও?
ওরে শালা আইছি যে দুদিন আগে, তোর কি চোখে পড়ে নাই? দুদিন ধরে তো খুঁজতেছি, থাকিস কোনে তুই? এই হুনু বানর হয়ে রয়েছে কিসের জন্য?
ও দুলো ভাই আর কেন না দুলো ভাই, মনে মনে থাকি এক শালার তিন টাকা ধার করছিলাম, ওর টাকা দিয়ে পাইনি দিয়ে মনে মনে লইছি দুলো ভাই।
কোষ কি তুই, তুই আমার শালা হয়া ওনে ওনে পলা রইছু, আমাক করি তো টাকাগুলো কবে দিয়ে দেই?
ও দুলো ভাই আপনি আইছেন তো একটু সাহস পাইছি দুলো ভাই।
তো তিন টাকা পাই কেন ক?
দুলো ভাই ওই যে খাবলা পাড়ার সুজন,
চল তো যাই দেখি কয় টাকা পাই, চল।
চলেন।
এত বড় সাহস শালা আমার শালা বাজারে যাবে না, কোন শালার এত বড় সাহস? হ্যাঁ কিরে গুলো সব ছুটো ফেলাবো, এত বড় সাহস।
হ্যাঁ দুলো ভাই চলেন।
আয়
এত রোদে কাম করা যায়, শ্যামাজা দম লিয়ে আসি।
দুলো ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে এইটুই আর বাড়ি, এই যে এইটুই।
এই ডই।
হ্যাঁ ওই দেন বসে ওই দেন।
ওই ডই ডই ওই ডই, আয় আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে শালা পাইছি আজকে বাটে, আমার বাড়ির সামনে আইসু, আমার লোকও লিয়েছি সাথে করে, এটা গুন্ড মুন্ড নাকি রে?
ওরে শালা, এটা আমার দুলো ভাই।
দে টাকা দে, টাকা দে, আজকে টাকা দেবে, দে তাদের দে।
হ্যাঁ কয় টাকা পান আপনি? কয় টাকা পান? আমার শালাক আপনি বাজারে যাবে দেন না, কয় টাকা পান? খারাপ বুদ্ধি দেবো কোন, কয় টাকা পান?
ওরে একশো ষাটের উপর পাঁচ, একশো পঁয়ষট্টি টাকা।
কি কয় মালে, কয় কি একশো ষাটের উর্বাস? হ্যাঁ সামান্য একশো ষাট টাকার লেগে তুই আমার শালাক বাজারে যাবে দিস না, বেটা বেদব।
এ তাতে টাকা দে সবুজ, যে তাতে টাকা দে, আমার কাম আছে, শস্য পাওয়া তাহলে তাতে দে, তাতে দে।
দুলো ভাই দেন টেয়া দেন।
একশো ষাট টাকা তো দেবো না, কালকে কালকে দিয়ে দেবো না।
হ্যাঁ কি দুই শালা দুলো ভাই তো সেই ফাল পাড়া ধরলু, টেকা হেনে ফালাত হয়ে যাবো, তাছাড়া দুইজনের টেংরি হাত বাইরে ভেঙে ফেলা দেবো না কিন্তু। টেকা ফালা।
ও শালা, তোমার বোন তো মানি ব্যাগ রাখা দিছে, এনে বাসার কায়দাটা বাইর করো।
হ্যাঁ দুলো ভাই। দুলো ভাই পায়ের গিট মিট এখনো ঠিক আছে, দেন দৌড়।
ও শালারা দাঁড়াও, ও শালারা কে খুব ফাবল লিছিলে, তোমার দুলো ভাই আসলি টেকা দিবি। কে কি হইলো শালা স্যাবলা বেটা শালারা।